আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাথে আছি আমি Zubayer Bin Emam। আজকে আমরা আলোচনা করব ঈমানের সাথে মৃত্যু হওয়ার দোয়া। দুনিয়ার জন্য কত কিছুই না আমরা করি, আখিরাতের জন্য আমরা কি প্রস্তুতি বা নিচ্ছি। তো আজকে আমরা এমন একটা আমল নিয়ে জানব যে আমল করলে ঈমানের সাথে আপনার মৃত্যু হবে। আমরা সবাই জানি বাংলায় একটা প্রচলিত প্রবাদও রয়েছে, শেষ ভালো যার সব ভালো তার। সুতরাং ঈমানের সাথে যদি আমরা বিদায়ী হতে পারি, আল্লাহ তাআলা আমাদের ভাগ্য কতই না ভালো করবেন, যা অবিশ্বাস্য। তো ঈমানের সাথে মৃত্যু হওয়ার জন্য একটা আমল আজকে আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করব ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হাদিসের মধ্যে, কোরআনুল কারীমের মধ্যে স্বয়ং আল্লাহ তাআলাই আমাদেরকে শিক্ষা দিয়েছেন, হে বনি আদম তোমরা পড়ো, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এই দোয়াটা কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজের মোনাজাতের পরে দোয়াটা পড়ে আল্লাহর কাছে চায়, চোখের পানি ছেড়ে দেয়, আল্লাহ তাআলা ঈমানের সাথে তার খাতেমা বিল খায়ের করবেন, ঈমানের সাথে তার মৃত্যুদান করবেন। আশা করছি উপকৃত হয়েছেন। আরো আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলের মঙ্গল করুন, সবার মৃত্যু ঈমানের সাথে হোক। আজকে আমি এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও দেখার অগ্রিম আগমন জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।